দেশের অবস্থা বুঝাতে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মারফত আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশ যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পদত্যাগ করতে চান, তিনি আর এই পদে থাকতে চান না। আপনাদেরকেও কি তিনি এই বার্তা দিয়েছিলেন? আপনারা আসলে উনাকে কি বুঝিয়েছেন? আপনারা কি তাকে চান? কারণ আপনাদের এক নেতা জনাব সালাউদ্দিন সাহেব এর আগে মিডিয়ায় বলেছেন তিনি অর্থাৎ ডক্টর ইউনূস চলে গেলে বিকল্প রাষ্ট্রকে খুঁজে নেবে। অন্যদিকে আরেক নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও পদে থাকতে পারবে না। আসলে আপনাদের অবস্থাটা কি? ডক্টর ইউনূসকে আপনাদেরকে পদত্যাগের কথা কোনোটা বলেছিলেন কিনা? যে তিনজন উপদেষ্টা পদত্যাগ আপনারা চেয়েছিলেন তার একজন উপদেষ্টাও আপনাদের সাথে বৈঠকে ছিলেন, বিষয়টাকে আপনারা কিভাবে নিয়েছেন?
এক হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এটা একটা গুঞ্জন, এটা বাংলাদেশে বিভিন্ন মিডিয়া, মিডিয়া সোশ্যাল মিডিয়া এটা প্রচার করেছে এবং আমরা শুনেছি যে তিনি আসলে এই কথা বলেন নাই, এই কথাটা প্রচার করেছে একটি দলের নেতা।
হুম হুম জি।
তাই আমরা যে দেখা করেছি ওই দিন পরিষ্কারভাবে বলেছি যে আমরা কি আপনার পদত্যাগের কথা কোনো সময় বলেছি, কোনো সময় কোনো দাবি করেছি?
হুম হুম
তাই আপনি কেন বলবেন যে আপনি পদত্যাগ করবেন?
হুম
তিনি যেটা বলেছে যে এটা ওনার প্রেস সেক্রেটারিও বলেছে যে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন বিষয় এমনভাবে চাপ দেওয়া হচ্ছে, তাতে উনি মনে করছেন এত চাপ দেওয়া হচ্ছে তাইলে আর আমি থেকে লাভ কি। কিন্তু আমরা বলে এসেছি যে না, আপনাকে থাকতে হবে, এদেশের মানুষ অনেক আশা করে আপনাকে এই পদে বসিয়েছে এবং যেই কাজটা আপনি করতে হবে মিনিমাম, যে এই দেশের জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারকে, জনগণের সরকারকে প্রতিষ্ঠা করে আপনি একটি নিরপেক্ষ সরকার আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন, কেন এখন আপনি পদত্যাগের কথা বলবেন?
হুম হুম
তো উনি সেটা আর আমাদের কাছে তেমন কিছু জোর দিয়ে বলে নাই।
ডক্টর হোসেন, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, উনাকে কি দাবি দেওয়ার মুখে বিরক্ত মনে হইলো এনসিপির দাবি দেওয়ার মুখে নাকি বিএনপির দাবি দেওয়ার মুখে?
কিন্তু
বিরক্ত কার উপরে উনি আসলে?
না, বিএনপির দাবি দেওয়া তো কিছুই নেই, দাবি দেওয়ার মধ্যে শুধু ইলেকশন আছে, যে যে ইলেকশনটা ওনাকে করতে হবে।
খালি ইলেকশন ইলেকশন হুম
আর আমরা সংস্কারের সমর্থন দিচ্ছি, আমরা বিচারের সমর্থন দিচ্ছি, তবে এইগুলোকে শর্ত হিসাবে ধরার কোনো সেখানে যুক্তিকতা নাই বলেই আমরা বলেছি সংস্কার, বিচার এবং নির্বাচন সম্পূর্ণ তিনটা বিষয় এবং একটা আরেকটাকে কোনো কোনো ধরনের হ্যাম্পার করবে না।
হুম
অতএব আপনি নির্বাচনের জন্য একটা দিন তারিখ, রোড ম্যাপ এটা বলেছি। তার মধ্যে বলেছি যে আমরা কেন ডিসেম্বরের মধ্যে চাই, সেটা হচ্ছে ডিসেম্বরের পরে ছাব্বিশের জানুয়ারি, এরপরে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে রোজা, ফেব্রুয়ারি পরে রোজার পরে প্রায় দেড় মাস দুই মাস লাগে রোজা থেকে ইয়া হতে, একটু নর্মাল সবকিছু হতে।
হুম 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 হুম
এরপরে আবার আমাদের যে বড় বড় পরীক্ষাগুলো আছে, যেমন এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এগুলো আসবে।
হুম হুম হুম
অতএব এটা কখনোই নির্বাচনের মৌসুম হতে পারে না।
হুম
নির্বাচনের মৌসুম শীতকালে, সেই জন্য আমরা বলছি যে ডিসেম্বর এটা নির্বাচনের মৌসুম হিসাবে সবার থেকে গ্রহণযোগ্য হবে।
আপনারা যে আপনারা একটা ডেট চাইতেছেন এবং তিনজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন এবং এর মধ্যে একজন উপদেষ্টাকে নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন, এই বিষয়টা থেকে আপনারা কি বার্তা পেলেন? মানে what did you get?
না, আমরা আমরা সেখানে উপস্থিত হওয়ার আগে জানি না যে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে কারা কারা উপস্থিত থাকবেন।
হুম হুম হুম
এখানে তো প্রফেসর আলী রিয়াজ, তিনি তো ইয়া এই উপদেষ্টা কমিটির কেউ না, তিনি দ্বিতীয় ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন।
হুম হুম হুম
তারপরে উপদেষ্টা যারা ছিলেন আমরা তো আগে জানি না কারা এখানে থাকবেন।
হুম um,
সেখানে আমরা সেখানে আমরা তিনজন যে উপদেষ্টার কথা বলেছি বিতর্কিত, সেটা তারা খুঁজে বের করবে।
হুম হুম ওকে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, এই কথা কি ঠিক যে যেদিন আপনারা তার সঙ্গে দেখা করতে গিয়েছেন তার আগে থেকে আপনারা তার সময় চাইছিলেন দেখা করার জন্য এবং আপনারা পাইছিলেন না, যেটা আমরা
আমরা পাই আমরা এর আগেই যখন আমাদের এই গুঞ্জন বাংলা ঢাকায় বা বাংলাদেশে শুরু হলো যে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চায়, তখনই আমাদের দল থেকে ওনার সাথে দেখা করার জন্য আমরা অনুরোধ করেছিলাম, কিন্তু সেই সময়টাই দিতে পারে নাই।
হুম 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 হুম
যেদিন থেকে উনি দলের সাথে কথা বলবে ঠিক করেছে, সেই দিন কিন্তু প্রথম আমাদেরকে ডেকেছে।
ওকে,
আমরা সেই সেই ভালো উদ্দেশ্য নিয়েই, আমাদের খোলা মন নিয়ে আমরা আগেও চেয়েছিলাম, দিতে পারে নাই, ওনার ব্যস্ততা থাকতে পারে। যেদিন দিয়েছে আমরা সেদিনই সেখানে আমরা সাক্ষাৎ করতে গিয়েছি।
Khaleda Zia, B N P chairperson Begum Khaleda Zia লন্ডনে যাওয়ার আগে তার সঙ্গে দেখা করেছিলেন সেনাপ্রধান। নির্বাচনের দিন মাস, করিডোর, বন্দর এসব বিষয় নিয়ে বিএনপির মানে সঙ্গে আর্মির অবস্থান কাছাকাছি। অনেকেই বলছেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা প্যাক্ট করেছেন এবং এই সরকারের সাথে তার দূরত্ব তৈরি হয়েছে। সেনাপ্রধান যতটা বিএনপির সাথে একই লাইনে কথা বলছেন ততটা সরকার প্রধান বলছেন না। আপনাদের সাথে কি সেনাপ্রধানের আসলে একটা প্যাক্ট হয়েছে বা মানে বিষয়টা কিভাবে প্রশ্ন করব যে আপনারা আর আর্মিরা এক দল আর ডক্টর ইউনূসের অধীনে সরকার আরেক দল, ব্যাপারটা কি এরকম?
না, আমার জানা মতো এটাও একটা গুঞ্জন। আমরা দলের তরফ থেকে কখনো সেনা প্রধানের সাথে কোনো সভা বা কোনো আলাপ পরামর্শ করি নাই। একথা সত্যি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাবে, সেই বিদেশে যাওয়ার আগে তিনি দেখা করতে গিয়েছিলেন।
হুম হুম।
তার সাথে কি কথা হয়েছে আমরা জানি না, মিডিয়ায় সেটা প্রকাশ হয়নি।